গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। কালকে তোমাদের যে ত্রিপুরা পুলিশের একটি ভিডিও দিয়েছিলাম, তারপরে তোমরা আমি বলেছিলাম যে এখানে সবাইকে ডাকা হবে। তারপরেও কিন্তু তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ভাইভাতে কি সবাইকে ডাকা হবে না, সবাইকে ডাকা হবে না। কারণ এখানে ত্রিপুরা পুলিশে তোমরা বলছো যে ফিজিক্যালে ঠিক আছে ছয় হাজার প্লাস, কত ছয় হাজার প্লাস, ঠিক আছে, ছয় হাজার প্লাস সিলেকশন হয়েছে তোমরা বলছো। তো এখানে দিয়েছে যে তোমার প্রতি পাঁচ পাঁচ একজন পাঁচজন থেকে একজনকে রাখা হবে, তাহলে পাঁচ হাজার। আমি জাস্ট পাঁচ হাজার কথা যেটা সেটা একটা আপনাদেরকে এক্সাম্পল দিয়েছিলাম, ঠিক আছে। আমি কেন বারবার বলছি তোমাদের সবাইকে ডাকা হবে, কারণ তোমাদেরকে আজকে আমি লজিক সহ আমি বুঝিয়ে দেবো। তার আগে বলে দিই, আমরা ত্রিপুরা পুলিশের সম্পূর্ণ গাইড বুক দিই ভাইবার জন্য পনেরো মার্কের। আমাদের এটা পেজ থাকবে সেভেন্টি ফোর পেজ। ভাইবাতে যেরকম কোয়ালিটির প্রশ্ন করা হয় সেরকম আমরা এটাকে সাজিয়েছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন এই কয়েকদিন সময়, ঠিক আছে। তো দেখুন কেন সবাইকে ডাকা হবে, আমি তোমাদের তোমাদেরকে একটা আমি এক্সাম্পল দিয়ে দিই। মনে করো তোমরা রিটেন এক্সামে তোমরা যারা ছয় হাজার ক্যান্ডিডেট তোমরা বসেছো, এখান থেকে অনেকের মনে করো তোমরা অনেকে তো তোমরা সত্তর আশি সেভেন্টি এইট্টি তোমরা পেয়েছো, তোমাদের কথাই নাই নাই বললাম, ঠিক আছে না। এখন অনেকে আছে ক্যান্ডিডেট যারা তোমরা রিটেন এক্সামে পেয়েছে, ধরো একজন পেয়েছে ফিফটি মার্কস, ঠিক আছে, আরেকজন পেয়েছে মনে করো তোমরা ফোরটি মার্কস, কত পেয়েছে ফোরটি মার্কস, একজন পেয়েছে রিটেনে ফিফটি, আরেকজন পেয়েছে ফোরটি। তো এখন যে ফিফটি পেয়েছে, এখন কি শুধু তাকেই ডাকবে? রিটেন এক্সামে ফোরটি যে পেয়েছে তাকে ডাকবে না, তাকে ডাকতে হবে। কেন ডাকতে হবে? যেহেতু ভাইবার পনেরো মার্ক বাকি রয়েছে। এখন যে ফিফটি মার্ক পেয়েছে তোমাদের রিটেন এক্সামে, সে যদি ভাইবা থেকে ধরো তোমরা সে ভাইবা থেকে শুধুমাত্র পনেরোর মধ্যে পাঁচ মার্ক পেলো, শুধুমাত্র পাঁচ মার্ক পেলো, তাহলে তাহলে ফিফটি প্লাস ফাইভ হয়ে যাবে তার ফিফটি ফিফটি ফাইভ, ঠিক আছে। এখন যার ফিফটি ফোরটি আছে মার্কস, সে যদি মনে করো ভাইবাতে একটা কথার কথা, সে যদি ভাইবাতে পনেরোর মধ্যে পনেরোই পেয়ে যায়, তাহলে তো তার তারও মার্কস সেম হয়ে যাবে ফিফটি ফাইভ প্লাস, ঠিক আছে, ফিফটি ফাইভ হয়ে যাবে না, ঠিক না। এই জন্য ভাইবাতে কাউকে বাদ দেওয়া কথা না, ভাইবাতে সবাইকে ডাকা হবে। আর সবাইকে ডাকা হবে এই জন্যই, কারণ ভাইবাতে কারো মার্ক বেশি উঠবে, কেউ পনেরোর মধ্যে পনেরোর মধ্যে দশ পাবে, কেউ চোদ্দো পাবে, কেউ পনেরো পনেরো পাবে, কেউ আছে শুধুমাত্র হয়তো পাঁচ পাবে, কেউ দুই পাবে, এরকম ভাইবাতে পাবে। তো ভাইবার পনেরো মার্কের পরীক্ষার পরে ফাইনাল মেরিট লিস্টটা তারা তৈরি করবে। যেভাবে আমরা দেখেছি গত টিএসআরের সময় এটা এরকম হয়েছে, ঠিক আছে, টিএসআরের সময় হয়েছে। সেই জন্যই আমি বলছি আপনারা যারা যারা ফিজিক্যালি সিলেকশন হয়েছেন, রিটেন এক্সাম দিয়েছেন, আপনারা সবাই ভাইবার জন্য প্রিপারেশন নেবেন। এই পনেরো মার্ক আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আছে যে শুধুমাত্র ত্রিশ মার্ক পেয়েছে, সে ভাবছে যে আমি আমাকে ডাকা হবে কি না হবে। দেখুন ত্রিশ মার্ক পেলেও তোমাদেরকে ডাকা হবে, কারণ তোমরা ত্রিশ মার্ক আর যদি ভাইবাতে পনেরো মার্ক পায়ে পেয়ে যাও, তোমাদের হয়ে যাচ্ছে ফোরটি ফাইভ। তো ফাইনাল মেরিট লিস্টটা তো এখন কাট অফটা কত যাবে এটা তো সবাই ভাইবায় দেওয়ার পরে মেরিট লিস্টটা বোঝা যাবে, ঠিক আছে। তো ফোরটি ফাইভে যদি মেরিট লিস্টে যদি কাট অফ আসে তাহলে তো তোমার চান্স আছে, তাহলে সবাইকে ডাকতে হবে, ভাইবাতে সবাইকেই ডাকতে হবে যেভাবে টিএসআরের সময় ডেকেছে। তো তোমরা এটা মন থেকে তোমরা এটা মুছে নাও যে তোমাদেরকে ডাকা হবে না। আমি বলছি তোমাদের সবাইকে ডাকা হবে, কারণ সবাইকে ডাকতে হবে, সবাইকে ডাকা ডাকা হবে এবং ডাকতেই হবে। তোমরা সবাই ভাইবার জন্য প্রিপারেশন নাও, নিশ্চিন্তে প্রিপারেশন নাও। ভাইবার জন্য পনেরো মার্কের মধ্যে তোমরা চেষ্টা করো যেন তোমাদের টেন প্লাস থাকে, নিশ্চিন্তে হলেও টেন প্লাস তোমরা তুলতে পারো ভাইবাতে, এটা তোমাদের জন্য এটা তোমাদের জন্য মাথাতে থাকে, ঠিক আছে? তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারলে আমি তোমাদেরকে বোঝানোর কী চেষ্টা করেছি, ঠিক আছে? লজিকটা আমি তোমাদেরকে কী বোঝানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে এবং তোমরা আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিও। ফেসবুক পেজের লিঙ্কটা তোমরা ভিডিও ডিসক্রিপশনে পাবে, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। আর ভাইবার জন্য গাইডবুকটা যারা নেওনি নিয়ে প্রিপারেশন শুরু করে দাও, যারা প্রায় সবাই নিয়ে নিয়েছে, যারা বাকি রয়েছে নিয়ে নাও, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন শুরু করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।